অনিমা সামন্ত ও সুমিত্রা জানা, সবাই একটু হাততালি দেবেন। ব্যাস ব্যাস, একটু হাততালি দেবেন সবাই। ওনাকে জোরে হাততালি। অনিমা সামন্ত, হাততালি। আমরা আমাদের সংঘের পক্ষ থেকে ওনাকে একটু স্মারক সম্মান দিয়ে শ্রদ্ধেয় অশোক ব্যানার্জি মহাশয়কে স্মারক সম্মান দেবেন যাদব প্রামাণিক মহাশয়। এরপর আমরা শিবসংঘ নাট্য সমাজের সম্মানীয় সভাপতি কার্তিক চন্দ্র মান্না ব্যাজ, উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে অনিমা সামন্ত ও সুমিত্রা জানা। সংঘের পক্ষ থেকে ওনাকে স্মারক সম্মান দিয়ে বরণ করে নিচ্ছে ওনারই সুপুত্র মলয় কুমার মান্না মহাশয়। হাততালি, হাততালি। ওনাকে আমাদের সংঘের পক্ষ থেকে স্মারক সম্মানে হাততালি, একটু জোরে হাততালি।
বিশিষ্ট ব্যক্তিত্ব, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করব।
শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পদধূলি মস্তকে ধারণ করে নাট্যাচার্য গিরিশ ঘোষের আশীর্বাদ মাথায় নিয়ে সম্মুখে অধিষ্ঠিত দেব দেবাদিদেব মহেশ্বরকে মস্তকে ধারণ করে এবং উপস্থিত যাত্রানুরাগী আমার শ্রদ্ধেয় ভগবান ও ভগবতীদের পদধূলি মস্তকে নিয়ে আমি যাত্রাপালা সম্পর্কে দু চার কথা বলবো। শুনুন, পশ্চিমবঙ্গের তথা ভারতের লোকশিল্পের একটা অঙ্গ হলো এই যাত্রা শিল্প, যে শিল্পের মধ্য দিয়ে শিক্ষার একটা জ্বলন্ত প্রদীপ আমরা দেখতে পাই বা আগে পেতাম। এখন হয়তো বৈদ্যুতিক মাধ্যমে টিভি বা মোবাইল, বিভিন্ন যে যান্ত্রিক সভ্যতার উন্নতি হওয়ার ফলে আমরা এই যাত্রা শিল্পকে প্রায় ভুলে যেতে বসেছি। কিন্তু মাত্র কয়েক বছর আগেও এই শিল্প যথেষ্ট ক্ষয়িষ্ণু শিল্পে পরিণত হয়েছিল। কিন্তু সৌভাগ্যের বিষয় যে সেই শিল্প আবার স্বমহিমায় গ্রাম বাংলায় মাথা তুলে দাঁড়াচ্ছে। বর্তমানে যাত্রা শিল্প যথেষ্ট ভালো জায়গায় রয়েছে। এই যাত্রা শিল্পকে অগ্রণী ভূমিকা দিয়ে শিক্ষার পীঠস্থানে পৌঁছাতে হলে যেমন আমাদের মতো নাট্যকারদের দরকার, পরিচালকদের দরকার, অভিনেতা অভিনেত্রী প্রয়োজন, তেমনি প্রয়োজন আপনাদের মতো সুধী দর্শক মণ্ডলীদের, যারা যাত্রাকে দেখবেন, শুনবেন, বুঝবেন এবং আপনাদের আশীর্বাদ মাথায় নিয়েই কিন্তু আমরা পথ চলার প্রেরণা পাবো। তাই আপনাদের আমি ভগবান এবং ভগবতী বলে ভূষিত করলাম, কারণ আমরা হচ্ছি শিল্পী, আমরা শিল্পী বেঁচে থাকবো শিল্পের মধ্যে, আর সেই শিল্পকে যারা ভালোবাসবে, অর্থাৎ আপনাদের মতো দর্শকরা, তারাই তো আমাদের জীবনের ভগবান। আপনাদের তাই পদধূলি মস্তকে ধারণ করছি। আমি গর্বিত, আমি বুক ভরা আনন্দ এবং উচ্ছ্বাস মাথায় নিয়ে আগামীকাল সকালে এখান থেকে বাড়ি যাব, যে এমন একটা জায়গায়, এমন একটা যাত্রার পীঠস্থানে এসে পৌঁছাতে পেরেছিলাম, যারা যাত্রাকে ভালোবাসে, যাত্রার প্রতি যাদের আন্তরিকতা, সাধারণ মানুষ হয়েও যারা যাত্রাকে একটা সম্মানীয় পদে নিয়ে যেতে চান, সেরকম মানুষদের সান্নিধ্যে আমি আসতে পেরেছিলাম। তাই শুধু দর্শক মণ্ডলীর কাছে আমার অনুরোধ, আপনারা যাত্রাকে ভালোবাসুন। যাত্রা শিল্প যাতে দেখা বা আনন্দ করা নয়, এই শিল্পের মাধ্যমে বহু মানুষের রুটি রোজগারের সংস্থানও আপনারা করে দেবেন। তাই যাত্রায় বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে যাত্রার বিভিন্ন চরিত্রকে আমরা অতিরঞ্জিত করে যাত্রাপালা রচনা করি। কিন্তু আপনারা হচ্ছেন শিক্ষিত, বুদ্ধিমান এবং বুদ্ধিমতী দর্শক। রাজহাঁসকে যেমন দুধ আর জল মিশিয়ে দিলে রাজা শুধু দুধটুকু পান করে, জলটুকু ফেলে রাখে, তেমনি আপনারা যে কোনো যাত্রাপালা থেকে যে নমস্কার।
আমার যা কথা তো দাদা বলে দিলেন, কানন্দা উনি এসছেন, ওনাকে পেয়ে আমরা খুব ধন্য, খুব গর্বিত যে একজন নাট্যকার আমাদের বই দেখতে এসেছেন, এটাই সব থেকে বড় পাওয়া। তার উপরে আছে আমার সামনে এই দর্শকবৃন্দ, তাদের আশীর্বাদ না পেলে আমাদের কিচ্ছু হবে না। তাই বলছি, যাত্রাকে একটু ভালোবাসুন, এগিয়ে দিন যাত্রাকে। যারা আসতে চায় যাচ্ছি, আগে যাত্রা, আগে এখন যাত্রা দেখতে আসছি, আগে যাত্রা শুনতে যেতাম আমরা হারিকেন হাতে করে মাইলের পর মাইল। সেই জিনিসটা আজকে চলে গেছে। কেন? ওই বোকা বাক্স আমাদের কেড়ে নিয়েছে সবকিছু জীবন থেকে। তাই বলছি, আপনারা যাত্রাকে ভালোবাসুন, আমাদেরকে একটু সাহস দিন, আমরা যেন এগিয়ে যেতে পারি। এর বেশি আমি কিছু বলবো না। সবার চরণে আমার প্রণাম। আমি বলে বক্তব্য শেষ করছি।
ওনাদের এই উপদেশ
প্রিয় আমার ভাই বোনেরা, মায়েরা, প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি এবং ভালোবাসা জানিয়ে দু এক কথা বলতে বলেছে বলছি। প্রথম কথা হচ্ছে, আমরা পেয়েছি আমাদের প্রিয় নাট্যকার, যার বই আজকে এখানে হবে, সন্তান রক্তে মাতৃপুজো, মাননীয় কানন কুমার মাইতি মহাশয়। এটা আমাদের কাছে গর্বের, আনন্দের। পেয়েছি প্রিয় গায়ক এবং নির্দেশক অশোকদাকে এবং যে সমস্ত শিল্পীরা যারা এই বইটা অভিনয় করবে তাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে একটাই কথা বলবো, আজ থেকে 20 বছর কি 40 বছর পিছিয়ে যান, তখন একটাই এন্টারটেনমেন্ট মানে আনন্দ পেতাম, সেটা হচ্ছে যাত্রা। তখন টিভি ছিল না, রেডিও ছিল না, তখন যাত্রা হতো, মানুষ ওইটাকেই সারা রাত উপভোগ করতো।
রাখবো ওনার কাছে।
কিন্তু আমি
এরপর আমাদের 1 মিনিট একটু স্মরণ সভা আছে, অর্থাৎ 1 মিনিট নীরবতা পালন আছে। রায় মহাশয় এবং স্বর্গীয় রাসমোহন দাস মহাশয়, ওনাদের আত্মার শুরু।